ছাগলনাইয়া ফেনীর স্বপ্ন শুভর সাথে স্বপ্ন শুভ সাথে এটা আপনাদের আমাদের পাঁচ বছর ধরে চাটা চলতেছে। এটা চিটাগং থেকে আমাদের মালিকের কারিগর নিয়ে আসতেছে। চিটাগং শহরের লোকেরা খায় অনেক। এই কারিগরটা নিয়ে আসছে, ওরা এখানে উদ্বোধন করে দিয়েছে, ওরা এখন চলে গেছে। আমরা এখানে আজকে পাঁচ বছর ধরে চালাচ্ছি। এখানে এটা আগে ছিল পনেরো টাকা, এখন বিশ টাকা। আগে তো এটা তো কম খায়, এখন লোক বেশি খায়। এটা নারকেল চা আছে আপনার দুধ পাউডার, কন্টেক্স, হরলিক্স কফি, তারপরে হচ্ছে দুধ, এগুলাই আর নারিকেল। এটা দিয়ে আমাদের শুরু করছি। এখন মশলা দিয়ে সুন্দর চলে। প্রতিদিন আপনার পঞ্চাশ ষাট কাপ বিক্রি হয়। এবং আগে তো হয়তো দেড়শো দুই তিনশো কাপ দেয় এখন। এখন তো চলতেছে বিশ টাকা করে করছি আমাকে। এখন বিশ টাকা করছি যে বেশি দিন হয় না, দুই বছর হয়েছে এখন। এত পনেরো টাকা করে আছিল। এটা আমাদের ওস্তাদ একটা আছে, উনি আমাদের এটা ইয়া করে দিয়ে গেছে। এখানে আমি আরও আছি কারিগর। মেন মালিক হচ্ছে আমাদের বড় ভাই, মানে বড় ভাই না এখন আঙ্কেল, উনি উনি নাই, আসে না এখন। কারিগর আমরা দুজন আছি এখন। উনি হচ্ছে আমার উনি হচ্ছে আমার ওস্তাদ, আমি ওর মেট। আমি চা চা বানাই, উনি ফ্রাইড চিকেন বার্গার এগুলো আছে আমাদের এখানে। ফুড আছে ফ্রাইড চিকেন বার্গার, তারপরে হচ্ছে উইঞ্চ আর pizza, K F C burger, চাপ বার্গার, বারবিকিউ বার্গার, তারপরে হচ্ছে নাগা burger, cheese burger, team burger, big burger, তারপরে ইত্যাদি এগুলো আছে। আর জুসের তালিকা আছে লাচ্ছি।
মালাই চা, নারকেল মালাই। আর এখানে আছে দুধ, চিনি, কন্ডেন্স, কফি, হরলিক্স। চিটাঙ্গের কারিগর। এটা চিটাগং থেকে আসে, ছাগলনাইয়া থেকে আসে। আমরা ছাগলনাইয়াতে ছাগলনাইয়া থেকে এগুলা শিখতেছি আর কি। হুম।
আসলে এই নারকেল চা আসলে খুবই টেস্টি, চমৎকার, খেতে খুবই সুস্বাদু। তবে যারা ডায়াবেটিস রোগী যেমন আমি, চিনি কম দিয়ে খাই আর কি, তারপরেও আমাকে খুব কাছে এটা খুব ভালো লাগছে। এটি আসলে ছাগলনাইয়ার ঐতিহ্যবাহী একটি দোকান, ই ভিলেজ ফুড ক্যাফে। এখানে কিন্তু আসলে এই নারকেলের চাটা পাওয়া যায়। আপনারা যারা খেতে ইচ্ছুক এখানে খেয়ে খেতে আসবেন।
টেস্ট আসলে আমার কাছে গতানুগতিক চায়ের মতোই লাগে। আমার কাছে অত মানে স্পেশাল কিছু এখানে মনে হয় না। একটু নারকেল পাওয়া গেছে, নারকেল তো অনেক কিছুতেই দেয়া থাকে, নারকেল থাকে, নারকেল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ফাইন। জোস জোস। এটা হচ্ছে আপনার স্বপ্নের পাশে এই ভিলেজ। এটার মধ্যে আছে আপনার নারিকেল আছে, তারপরে দুধ আছে, এই আরো একটু আইটেম কিছু আছে, আমার ঠিক জানা নাই সবকিছু। ভালো লাগে ওটা খাইতে।